শোনো, দুপুরে ঠিক মতো খাই নিও, ঠিক আছে? হ্যাঁ, আসমো সন্ধ্যা হয়ে যাবো, ছয়টা সাতটা তো বাজবই। আমি তাহলে যাই গে। হ্যাঁ, আর মার দিকে খেয়াল রেখো। মা, মা, ও মা মনে হয় বাড়িতে নাই, মারে কইও যে আমি কামে গেছি গে। ঠিক আছে, যাই গে। হ্যাঁ, খাই নি মনে আমি, সমস্যা নাই, তুমিও ঠিক মতো খাই নিও।
এই যে নবাব জাতি, কি হইছে? আমার দুয়ারে এখনো ময়লা কে? হ্যাঁ, এই বুবার বাচ্চা বুবা, এই বেলা কয়টা বাজে? হ্যাঁ, তুই কখন করবি কখন করবি? হ্যাঁ, যে কামে আমি হাত দেই ওই কামটা হয়, আর যেটার মধ্যে হাত দেই না সেটা হয় না। হ্যাঁ, চুপ! কিছু কইলে ভেবে ভেবে শুরু করে। হ্যাঁ, আর তুই কি কস কি কস? কি একটা আইনা নিছে? হ্যাঁ, এই আমার কি কোনো তা কম আছে? এই জ্বালা কি সহ্য হয়? হ্যাঁ, চুপ থাক, তাড়াতাড়ি কাম কর, কই দিলাম। আর এডি করে এরাও যে কি বড় কাপড় ভিজাইছি ধুইয়া দিস.
চাচি আম্মা কেমন আছেন?
ভালো আছি বাবা। তা কই যাইতেছো?
আমি ওই যে বাপ্পি গোবাইতে যাবো একটু।
ও, আমরাও গেছিলাম। ওর বউটা কি সুন্দর, যেরম দেখতে না এরম কথাবার্তা।
ও
আর আমার বাড়ির বউটা শালার এরমই আমার কপাল। হ্যাঁ, মানুষ মানুষের উপকার করে, তাই বলে এই বুবা মেয়া বিয়া করে আনে এরম একটা উপকার করা ঠিক? হ্যাঁ, এটা কথা কবার পারে না, কোনো কিচ্ছু না, যে এটা কথা কই খালি পে পে করে, এই অশান্তি আর ভাল লাগে না আমার।
কে, আমি তো শুনছি ভাবি নাকি দেখতে শুনতে ভালোই।
ঠিক আছে, দেখতে শুনতে খারাপ না, আমার দুঃখটা কোন জায়গায় বাবা জানো? হ্যাঁ, আমি তো শাশুড়ি।
মা
চুপ থাক, কবার দে। আমি শাশুড়ি না, ও আমার বাড়ির বউ না, ভালো মন্দ অন্যকে আমি শেয়ার করবো, দুই একটা কথা কমু, ও আমারে কব, কিন্তু এই কপাল আর আমার নাই।
আর কি করবেন চাচি, সবই কপাল।
কপালই তো, এটাই তো আমার কপাল। দেখে বাবা, আমি যাই বাড়িতে আইও।
আচ্ছা এমন এক সময়।
কপাল রে ভাই রে।
চিন্তা করছো গুজার আবার চিতুয়ে হওয়া শখ? হ্যাঁ, এই এই ফকনি জাত কিরে, এটা কি করতেছস? হ্যাঁ, গান শুনতাছস? শিল্পী হবি? হ্যাঁ, ক কি গান শিখলি? ক ক গান ক, গান ক। বন্ধ কর তোর পেপা, পেপা তোর বন্ধ কর। আই I, তুই আমার বাড়ি থেকে বাইরে আসে, বাইরে আমার বাড়ি থেকে বাইরে, বাইরে করতেছি। গান, হ্যাঁ গান বাইরে, তোর গলাটা গান বাইরে, তোর গলাটা। ক ক, কি হলো? গান কর, গান কর,
মা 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 ছাড়ো, এটা তুমি কি করতেছো মা?
গান কর।
কি করতেছো? ওরে মার মারতেছো কে?
চুপ থাক।
ওঠো ওঠো, কি হয়েছে
এই তোর কান্দা বন্ধ কর।
মা? ওরা ধমকাইতেছো কে?
কিসে? হ্যাঁ, কারে ধমকামু? তোরে ধমকামু? হ্যাঁ দেখ, আমি তোরে পরিষ্কার করে একটা কথা কই দেই, এই বুবা বউ আমার বাড়ির কোনো জায়গা নাই, খেতাইতে কই দিলাম। তোর বাপে এই মরার গোলামে তো কামটা বাজায় থুয়ে গেছে। হ্যাঁ, ই দয়া দেখাইছে বুবা মেয়ে আইনা, দয়া দেখায় ওই নির্বংশ তো মরেই গেছে গা। আমার হইলো যত জ্বালা। দেখ তোর আমি বিয়া করামু, আমি বিয়া করামু। ওর বাটন বাইর কর, বাইর কর বাড়ি থেকে, বাইরে বাইরে বাড়ি থেকে, বাইরে বাইরে।
মা মা, এই তুমি ঘরে যাও, ঘরে যাও, যাও যাও। মা ও কথা কইতে পারে না, ওর সাথে এমন করতেছো কে?
মা দেখ, আমি ওই রূপ দেখ পারছাই না, আমার নগে বালা মন্দ দুইটা কথা কব, আমি এইটা চাই। আমি ওই বুবা দেখ পারছাই না, কই দিলাম তোর আমি বিয়া করামু। এই বউ জানি আমি বাড়তে দেই না, হয় আমি থাকবো এই বাড়িত, নয় ওই বুবাটা থাকবো, কই দিলাম।
ধর, আমার ভাল লাগে না। হ্যাঁ?
সবাই পাগল হইছে।
ভাবি তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার? চলো ঘরে চলো। না ভাই তোমার ছাড়া অন্য কোনো জায়গায় বিয়ে করবে না, তুমি চিন্তা করো না। না তুমি কাঁদো না, চলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। তা বাবাজি তুমি কে চিন্তাছি না?
চাচা আমি ওই উত্তরপাড়ার, অল্পের জন্য মনে হয় আপনারে পাইলাম, অনেক খোঁজ করে আপনার ঠিকানা পাইছি। আপনার কাছে এলাম একটা দরকারে। আমার বউটা তো বুবা, কথা কইতে পারে না, এ নিয়ে আমার সংসারে অনেক অশান্তি। আপনার নাকি বুবা রোগীর ভালো চিকিৎসা করতে পারেন?
কিন্তু বাবা আমি তো তোমার চাচি মারা যাওয়ার পর থেকে এগুলা বাবা আমি ছাইরে দিছি, এগুলা আমি বাবা করি না, বুঝছো? তা এখন কি করি তাই কর।
চাচা আমার বাঁচান চাচা, আমি আমার বউটারে খুব ভালোবাসি চাচা, ওরে স্যার আমি বাঁচবো না চাচা।
আরে বাবা ওঠো ওঠো ওঠো।
চাচা ও না হয় বুবা, ওর কথা হয়তো কেউ বুঝে না, কিন্তু ওর ভালোবাসার ভাষা তো আমি বুঝি।
আরে বাবা তুমি এত করে যখন কইতেছো তো এক কাজ করো, ওই যে ডুবা নৌকা থেকে একটু পানি নিয়ে এসো, আর চিনি ওই যে পূব দিকে যে দোকানটা বসে ওইখানে যাইয়া এক দরে এক দামে একটু চিনি নিয়ে এসো। আর এই যে শোনো, ওই মঙ্গলবারের দিন কিন্তু আসতে হবে, বুঝছো? আমি পয়রা দিমনি, সব মালিক তো আল্লাহ, আমার করার বাবা কিছু নাই, ওই আল্লাহর কালাম দিয়া আমি করি।
ধন্যবাদ চাচা। চাচা কালকে তো মঙ্গলবার, তাহলে আমি কালকে আহি।
আচ্ছা বাবা আইসো।
তাহলে চাচা আমি যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম। আরে আল্লাহ, কত মানুষ কতভাবে বিপদে পড়ে থাকে, আল্লাহ তুমি সব কিছুর মালিক।
তুমি শুয়ে রয়েছো? এই দেখো কি নিয়ে এসেছি। হ্যাঁ, না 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 না, এই কথা আর মুখে আনবে না, বুঝছো? আমারও তো মন চায় যে আমি তোমার কথা শুনি। এই দেখো তোমার নিয়ে কি নিয়ে এসি, এটা হলো কবিরাজের পড়া বাণী, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, এইটা প্রতিদিন একটু করে মাথায় দিবা। হ্যাঁ, আর এই যে হলো পড়া চিনি, আকরো আকরো, এই তিন আঙ্গুল নিয়ে খাবা, আকরো আকরো। আর এই পানিটা হাতে নাও, এটা গলায় এমনি করে দোয়াও, এমনি করে এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সকালে আর রাইতে এটা করা লাগবো, তাইলে তাইলে তুমি কথা কইতে পারবা। হ্যাঁ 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 হ্যাঁ, কথা কইতে পারবা।
নাও, এটা যত্ন করে রেখে দাও। আর শুনো, এটা কিন্তু মাটিতে ফেলান যাবো না, তাহলে নষ্ট হয়ে যাবো গা। হ্যাঁ তুমি রেখে দাও গা, যাও।
কিরে এনে খারাপ হইছিস কে? তুই কি আমার কথা শুনলি না? তোর না কইলাম দাঁড়া বিয়া কর, যে বউ কথা কব আমি ওই কথা আলা বউ আনমু বাড়তে।
মা, আমারও তো ইচ্ছা করে তোমার বৌমার মুখের কথা শুনো, কিন্তু কি করবো কও, আমার তো ভাল লাগে না।
ওই আজকে তোর চোখে পানি আর তুই কইতাছস তোর ভাল লাগে না, তাহলে বুঝ আমার কেমন লাগে। আমি তো একটা মা, হ্যাঁ, আমার চোখের সামনে বউ ঘোরাফেরা করবো, আমার নাকি কথা কব, আমার কি মন চায় না কথা শুনবার নিকে? আর আমি কিছু করলে তুই আমার থামাই রাখস।
মা, আমি আমার কষ্ট চাইবা রাখি, তোমার কষ্ট বাড়বো দিকে।
আরেকটা কথা শুনতাছি, ওষুধ আনছস, সাত দিনও তো হয়ে গেছে, খাওয়াইতাছস দেখতাছি, এখনো তো মুখ দিয়ে কথা বাড়িল না, কোন দিনে কথা কব?
হ মা, খাইতেছে তো নিয়মিত, কিন্তু এখনো তো কথা কয় না। কিন্তু কবিরাজে কইছে নিয়মিত ওষুধ খাওয়াইলে কয়েকদিনের মধ্যে ভালো হয়ে যাবো গা।
আই হুন, তোর একটা কথা কই, ও যদি কেলে ভালো হয় তাহলে ভালো, ওর মুখের কথা যদি কেলে আমি শুনবার পাই অন্য কোনো সিদ্ধান্ত আমি নিব না। আর কথা যদি কাল না কবার পারে আমি যেটা কইছি ওইটাই করবো, তোরা আমি আবারও বিয়া করামু।
মা।
চিন্তা করছো? হ্যাঁ, ঘরে সামনে পাতা পড়ে একবারে বিনাশ হয়ে গেছে, আর ওই বুবার বাচ্চা বুবা এখনো করে। এই বুবি, কিরে সারাদিন খালি ঘরের কোণে বই থাকস? হ্যাঁ, ইনা কি চোখে দেখস না? তোর জবান নয় খুদাই বন্ধ করে দিছে, আজটাও তার মুলা বানায় দেয় নাই। এই তোর চোখ কি বন্ধ করে দিছে খুদাই? হ্যাঁ, আমি তো দেখতাছি তোর চোখ দুটা ভালোই আছে, ইনা চোখে দেখে না? হ্যাঁ, দেখস না চোখে? কিরে এভাবে করতেছিস কে? তোর গলার মধ্যে কি হইছে? ঠাড়া পড়ছে, তোর জবান বন্ধ করে দিব আমি। জবান তো খুদাই এমনি।
এই ছাড়েন! আল্লাহ রে আল্লাহ, গলার মধ্যে কেন ধরছেন? হ্যাঁ, আমার চোখ না অন্ধ হয়ে গেছে, আপনার চোখ কি অন্ধ নাকি? আপনি এখানে ঝাড়ু দিতে পারেন না? দেখেন না আপনি চোখে? হ্যাঁ, আমি নয় অন্ধ, আপনি দেখেন না চোখে? আর শুনেন, এখন হইতেছে গিয়ে চৈত মাস, গাছ থেকে পাতা পড়বো নাকি সোনা দানা পড়বো? হ্যাঁ, আপনার চোখ নাই, আপনি ঝাড়ু দিতে পারেন না? সবটা সময় দিয়ে খালি আমারই বকেন, আমারই জ্বালাতন করেন কেন? আপনিও তো এই বাড়ির বউ, আপনি শাশুড়ি না? আপনি তো ঝাড়ু দিতে পারেন, দেখেন আমার এত কাজের ফরমাইশ দিবেন না, আর যদি আমার কাজের ফরমাইশ দেন আমি চলে যাবো, কই দিলাম। আর শুনেন আরেকটা কথা কই, আমি হইতেছি কি এই বাড়ির বউ, এই বাড়ির বান্দি না, কই দিলাম। আমার যখন ভালো লাগবে আমি কাজ করবো, ভালো লাগবে না কাজ করবো না, আমি বলে দিলাম। আমি আর ঝাড়ু দিতে পারবো না, আমার হাত পা ব্যথা করতেছে। আমি এখন থেকে খামু দামু ঘুম পারবো, মন চাইলে করবো কাজ, না চাইলে করবো না। আপনি ঝাড়ু আইনা ঝাড়ু দেন, বুঝলেন? সরেন।
ওরে বাবা, এটা আমি কি শুনতাছি? হ্যাঁ, আগে বুবা ছিল তাই তো বলা ছিল, এখন না এটা না মাই কইলো।
আমার চিকিৎসার কি ফলাফল পাইছো?
হ পাইছি, এই ফলাফল এমন ভাবে পাইছি যে আমার বউ অর্ডার হয়ে গেছে গা। খালি কথা কইতেই থাকে, ট্যাপ রেকর্ডারের মতো বাজতেই থাকে বাজতেই থাকে বাজতেই থাকে, যখন যাই তখন খালি মাইকের মতো খালি চিল্লাইতে থাকে।
তা এখন কি মনে করে আইলা?
চাচা এক মাস আগে আপনার কাছে আইছিলাম আমার বউয়ের জবান খুলবার নিগে, আর আজকে আইছি জবান বন্ধ করবার নিগে। বউ বউয়ের কারণে পরিবার শুদ্ধ অশান্তি।
আরে দেহ হচ্ছে কি কয়, আমি তো জবান খোলার চিকিৎসা করি, এই বন্ধ করার চিকিৎসা তো বাবা আমি জানি না।
এখন তাহলে উপায় করি কি?
আরে বাবা উপায় নাই, যতদিন পাইছে আছো তোমরা মা ও বেটায় দুইজনে এই জ্বালা যন্ত্রণা সহ্য করে চলান লাগবো। ওই আধুনিক যুগের মেয়েরা বউ হয় না, শাসক হয়, শাসক। আর কি করবা, ওই মিলা জিলা সহ্য করে চলো গা, আর কি করবা?
চাচা চাচা এখন আমি কি করি?
তুমি খালি হাতে আইলা যে, তুমি কিছু নিয়ে আও নাই বাজার থেকে?
না
না মানে কি, না মানে কি? দেখো তুমি খালি হাতে আইছো, আজকে হইতেছে কি শুক্রবার, শুক্রবার আমি জানি যে হাটের দিন, হাটে থেকে তুমি গোশত নিয়ে যাবে, গরু জবো করে, খাসি জবো করে। আর তুমি তুমি কেমন পুরুষ মানুষ হইছো কও তো? বউয়ের জন্য শাড়ি চুড়ি কিচ্ছু কিনে নিয়ে না। এই যে এক জায়গায় ঘুরতে যাবো, ভালো একটা শাড়ি নাই, চুড়ি নাই, কি পরে যাবো কও?
দেখো
কি দেখবো, কি দেখবো? হ্যাঁ দেখতেই তো আছি, বিয়ের পরের দিন থেকেই তো দেখতে আছি, একটা ভালো শাড়ি চুড়ি কিছুই দাও না তুমি। খালি কও যে তুমি আমার ভালোবাসো ভালোবাসো, এই ভালোবাসা দিয়ে আমি কি করবো যদি ঘরে শাড়ি চুড়ি ভাত না থাকে কও?
আমি
কি আমি? হ্যাঁ আমি আমি করে না, আমি আমি দেখে আর ভয় পাই না। আমি আমি এখন কথা কইতে পারি, আমি সব কিছু কমু। এতদিন মুখ বুজে মারা কিছু সহ্য করছি, কিন্তু এখন আর সহ্য করব না। এই যে আমার শাশুড়ি একজন খালি খাইতেছে আর হাতের মতো ফুলতাছে, কাজের বেলায় কিছু না, সব কাজ কাম খালি আমারে দিয়ে করবো। আর এই যে ননদিনী এত বড় হইছে, বিয়ের কোনো খবর নাই, দেখ নাই করে খালি বাইরে বাইরে ঘুরবো, আমার যে একটু শান্তি দিব সুখ দিব তা না, আমারই সব কাজকর্ম করতে হয়। তোমরা এমন কেন? হ্যাঁ আমি এখন থেকে ঘরের বয়ে বয়ে ঘুম পারবো, পাও দিলাম, আমি কই রাখলাম।
চুপ করো।
চুপ করবো মানে চুপ করবো না। দেখো এত বছর আমি মুখ চুপিয়ে ছিলাম, কথা কইতে পারি নাই, কিন্তু এখন আমার মুখ খুলছে, এখন আমি কোনো কথা শুনবো না। কারো আমার মুখে যা আবো আমি তাই কমু, আমি কই রাখলাম। তোমরা কি মনে করছো সব কথা কই আমার থামিয়ে রাখবে? না, আমার থামিয়ে রাখতে পারবে না। আমি কই দিলাম, আমি কথা কমু, কইতেছি কমু।